যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তান বারবার তা লঙ্ঘন করেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি শনিবার গভীর রাতে দিল্লিতে এক জরুরি সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতির সমঝোতা হয়েছে তা গত কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তান বারে বারে লঙ্ঘন করেছে। ভারত এই যুদ্ধবিরতির লঙ্ঘনকে খুব গুরুত্বের সাথে নিয়েছে এবং ভারতীয় সেনা এর যথোচিত জবাব দিচ্ছে বলেও জানান তিনি। এই যুদ্ধবিরতির কথা প্রথম জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এদিন ভারতীয় সময় সন্ধ্যা 5টা 35 মিনিট নাগাদ। এর মোটামুটি আধ ঘণ্টা পর ভারত এই যুদ্ধবিরতির কথা নিশ্চিত করে। তবে ঘণ্টা দুয়েকের মধ্যেই ভারতশাসিত কাশ্মীরের নানা জায়গা থেকে এবং ভারতের পশ্চিম সীমান্ত বরাবর বিভিন্ন জায়গা থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া যেতে থাকে। ভারতশাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ টুইট করেন, যুদ্ধবিরতি তা নেই মনে হচ্ছে। এরপর দিল্লিতে রাত 11টা নাগাদ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে। এটি ছিল শনিবার ভারতের তৃতীয় সংবাদ সম্মেলন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.